মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান গ্যাবার্ড উপর থেকে পানি ছুড়লেন আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপর দিকে থুতু ফেললেন। ফলাফল কি দাঁড়ালো? পানিও তার গায়ে পড়েছে, থুতুও তার গায়ে পড়বে। কারণ কেউ যদি উপর থেকে বা দশতলা থেকে কোনো কিছু ফেলে দেয়, সেটা নিচে পড়বে। আবার কেউ যদি নিচে থেকে উপর দিকে কিছু নিক্ষেপ করে, সেটাও নিচেই পড়বে। মার্কিন গোয়েন্দা সংস্থা এই পৃথিবীতে একটা বিরাট বড় সংস্থা। এই পৃথিবীতে বড় বড় দেশ, বাঘা বাঘা দেশ, চীন, জাপান, রাশিয়া, কোরিয়া, তারা এই মার্কিন গোয়েন্দা সংস্থার সাথে সমঝোতার ভিত্তিতে চলে। আর আমার দেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা তার সাথে কাদাকাটি করে চলে। ইউরোপ, আমেরিকা আমাদের দেশের থেকে শত শত বছরের বেশি ক্ষমতাশালী বা প্রভাবশালী। তাদের সাথে বাক বিতণ্ডায় জড়ানো কখনোই সমীচীন নয়, তাতে বরং নিজেদেরই ক্ষতি হবে। বেশ কয়েকদিন আগে মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ডকে ভারতীয় একটা কনফারেন্সে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি সেই উত্তরে উদ্বেগজনক শব্দটি ব্যবহার করেন এবং এই উত্তরেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি উত্তর করেন এবং তিনি প্রমাণ করতে চেষ্টা করেছেন যে তুলসী গ্যাবার্ডের দেয়া বক্তব্য ভিত্তিহীন। এখন প্রশ্ন হলো যে তুলসী গ্যাবার্ডের বলা উক্তি পৃথিবীর কতগুলো মানুষ সুন্দরভাবে গ্রহণ করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বলা প্রতি উত্তর কতজন মানুষ মেনে নেবে? যদি দুইটা সাংঘর্ষিক হয়, সেই ক্ষেত্রে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্য কতটুকু এ দেশের জন্য সুফল বয়ে আনবে? সব কিছুতেই বাক বিতণ্ডায় জড়ানো, ক্ষমতার প্রভাব দেখানো, সেটা কি আদৌ ঠিক? সময়, পরিবেশ, ক্ষেত্র বিশেষে অনেক ক্ষমতাশালী ব্যক্তিও কোনো ক্ষমতা প্রভাব কাজে লাগাতে পারেনি পৃথিবীর ইতিহাসে। আর এই বাক বিতণ্ডা জড়ানোর ব্যাপারে যদি আরেকটু ক্লিয়ার করে বলার চেষ্টা করি, তাহলে যে এই আমেরিকার সাথে বাক বিতণ্ডায় জড়ানোটা কিন্তু শেখ হাসিনার জন্য একটা ক্ষতির কারণ। এখন আবার যখন শেখ হাসিনা ক্ষমতায় আসার চেষ্টা করছেন, তখন তিনি কিন্তু ওই মার্কিনদের দিকে নজর করে আছেন, ধন্না ধরে আছেন।
এই অভ্যুত্থানের পর এদেশে আরও বেশ কিছু ঘটনা, ছোট ছোট ঘটনা ঘটেছে, যেগুলো উগ্রপন্থী ছোট ছোট ক্ষুদ্রাণী গোষ্ঠী, খেলাফতে যে মিছিল প্রতিষ্ঠা, এগুলো তো অনেকটা উগ্রবাদপন্থী বলা যায়। আর এগুলো যদি বারবার ঘটতে থাকে তাহলে যে কোনো মানুষ বাংলাদেশের প্রশ্নের ব্যাপারে এক বাক্যে উদ্বেগজনক শব্দটি ব্যবহার করবে। আর সেখানে মার্কিন গোয়েন্দা সংস্থা তারা এই শব্দটি ব্যবহার করতেই পারে। আর এই শব্দের প্রতি উত্তরে বাংলাদেশ সরকারের কখনো এই বিতর্কিত করার কোনো যুক্তি আছে বলে আমার মনে হয় না। তিনি যে প্রতিউত্তর করেছেন তা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হতে পারে। মার্কিন গোয়েন্দা সংস্থা বাংলাদেশ গোয়েন্দা সংস্থার সাথে সম্পর্ক অবনতি করতে পারে, যার পরনায় আরও অনেক বিপদের সম্মুখীন হতে পারে এই বাংলাদেশ নামক ছোট্ট রাষ্ট্রের, যেখানে পৃথিবীর সবাই এই সংস্থা, এই দেশগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে চলার চেষ্টা করছে, সেখানে আপনি, আমি, আমার মতো ক্ষুদ্র ব্যক্তি এবং এই ক্ষুদ্র রাষ্ট্র কখনোই তাদের সঙ্গে ক্ষমতার প্রভাব দেখিয়ে চলতে পারাটা সম্ভব নয়। দেখা যাক আগামীর দিনগুলোতে এই ইউনূস সরকার এবং মার্কিন গোয়েন্দা সংস্থার সম্পর্কের কোথায় অবস্থান হয় এবং এই দেশের রাষ্ট্র ব্যবস্থার কি হতে পারে। দেখার জন্য সকলেই বেঁচে থাকুন, ভালো থাকুন এবং সময় নিয়ে দেখতে থাকুন আগামীর দিনগুলো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আশা করছি কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।